সব গুনাহ মাফ করে দিব। আর আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমাকে তারা পাবে, আমাকে তোমরা বাবা ক্ষমাশীল পরম দয়ালু হিসাবে, ক্ষমাশীল পরম দয়ালু হিসাবে পাবা। তাহলে আয়াতের সরল অনুবাদ একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ বলেন, যারা বলে আমার মহব্বতের বান্দা হতে চায়, আপনি তাদেরকে শোনা দেন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো তাইলে আমার অনুসরণ করো। হাবিব বলেন, আপনার অনুসরণ করতে, যদি আপনার অনুসরণ করে আমি আল্লাহ তাদেরকে মহব্বত করব, ভালোবাসবো, জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। তারা আমি আল্লাহকে ক্ষমাশীল পরম দয়ালু হিসাবে পাবে। একটা জবান বন্ধ রাখা যাবে না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, বলেন আমরা আল্লাহকে ক্ষমাশীল পরম দয়ালু হিসাবে পেতে চাই কি চাই না? তাইলে দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ বললেন, দোস্ত আপনি বলেন আমার অনুসরণ করুন, আমার অনুসরণ করো। যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমার অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। একটু দিল দিয়ে অনুধাবন করিয়া লান। আমরা আহলে সুন্নাতুল জামাত, আমাদের আমরা কোন দল বলে আমরা আহলে সুন্নাতুল জামাত। আহলে সুন্নাতুল জামাতের লোক কারা? বলে যারা আল্লাহর নবীর সুন্নাত মতো চলে না তারা, নাকি কথা কয় না? হ্যাঁ, যারা সুন্নাত মানে না তারা সুন্নি হতে পারে? দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলেন, পারে? আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি, রাগ করিয়েন না, সভাপতি, কিন্তু তিনি ক্লিন শেভ করে, নামাজ আদায় করে না, নবীর সুন্নাত মতো চলে না। একটু দিল থেকে বলবেন, তিনি সুন্নি? আসতে বলবেন না, তিনি সুন্নি। একটা জবানও বন্ধ রাখবেন না, দুনিয়া ক্ষমতা দিয়া পার পাইবা, কিন্তু কবরে ক্ষমতা চলবে না, ক্ষমতা চলবে না। বলে কবরে কি চলবে? কবরে চলবে আমার নবীর আদর্শ, কবরে ঈমান আর নেক আমল। নেক আমল কোনটা? বলে নেক আমল ওইটা যেটা আমার নবী করেছেন, অনুমোদন দিয়েছেন, সাহাবায়ে কেরাম করেছেন, ওগুলোই হলো নেক আমল। বলেন আমরা নেক আমল পুঁজি বানাতে চাই কি চাই না?
এ মুসলমান ইমানদার, ভালো করে দিল দিয়ে অনুধাবন করিয়া লও। তাহলে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের অনুসরণের কথা বলেছেন কে? আসতে বলবেন না, একটু আওয়াজ দিতে হবে, জবান খুলে বলেন কে? নবীর সুন্নাত মেনে চলার কথা বলেছেন কে? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের আদর্শ তোমার ভিতরে নাই, তোমার দিকে নজর দিলে মদিনাওয়ালার কথা মনে হয় না, তোমার দিকে নজর দিলে মানুষের দিলে রাহমাতুল লিল আলামিনের কথা স্মরণ হয় না। ভালো করে শোনো, তুমি এখনো কামেল মুমিনই হতে পারো নাই। বলে কামেল মুমিন কারা? যাদের দিকে নজর দিলে মানুষের দিলে মদিনাওয়ালার কথা মনে হয়ে যায় যে এটা নবীর আশিক, এটা নবীর উম্মত। যার দিকে নজর দিলে এমনটা মনে হয়, এই বান্দাই হলো পিওর নির্ভেজাল সুন্নি। চিল্লা এখন ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার নবীর আশিকের দল, কোরআনের যে আয়াতটা তেলাওয়াত করলাম, আয়াতের ভিতরে নবীর সুন্নাত অনুসরণের কথা বলা হয়েছে। আল্লাহ নবীজির শিখায় দিয়েছেন, আপনি বলেন যারা আমাকে ভালোবাসার দাবি করে ফাত্তাবিউনি, তারা যাতে আপনার অনুসরণ করে। এখন এখানে তো ভালোবাসার কথা নাই, এই আয়াতে তো ভালোবাসার কথা নাই। তাই বলে কেউ যদি বলে ভালোবাসা লাগবে না, সুন্নাত অনুসরণ করলেই হবে, তাহলে এটা চূড়ান্ত পর্যায়ের মূর্খতা, বোকামি ছাড়া আর কিচ্ছু না। কথা কন ঠিক কিনা? ভালোবাসা ছাড়া অনুসরণ অনুকরণ এটা সম্ভব না। মহব্বত আগে, এরপরে অনুসরণ অনুকরণ। মহব্বত ছাড়া আপনার জিন্দিগির আমলের চারানা পয়সার কোনো দাম, কথা কয় না, কোন দাম আছে? ভালো করে খেয়াল করেন, মহব্বত ছাড়াই জান্নাতের বাগানে বসছেন, চারানা পয়সার কোনো ফায়দা হবে না রে বাবা। বলে মহব্বত আগে, ইবাদত পরে। মহব্বত ছাড়া ইবাদতের চারানা পয়সার কোনো দাম নাই, কিন্তু ইবাদত ছাড়া মহব্বতের দাম নাই। এ কথা শতভাগ বলার কোনো সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা? মনে হয় কথা কঠিন হইতেছে, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। এই যে আয়াত পড়লাম, এই আয়াতে ফাত্তাবিউনি বলা হয়েছে, নবীকে বলা হয়েছে দোস্ত আপনি বলেন যারা আমি আল্লাহকে ভালোবাসার দাবি করে তাদেরকে বলেন ফাত্তাবিউনি, যে আমার অনুসরণ করো।
আমার ইত্তেবা করো। এই আয়াতে ভালোবাসার কথা নাই, মহব্বতের কথা নাই, নবীর মহব্বতের কথা নাই, আল্লাহকে মহব্বতের কথা বলা হয়েছে। আল্লাহকে মহব্বত। একটু দিল দিয়ে অনুধাবন করবেন। এর মানে এই না যে দুনিয়ার কোন বান্দা বয়ানের মাঝখান দিয়া বলবে নবীর মহব্বতের গান গায়া কোনো লাভ নাই, সুন্নাত অনুযায়ী চলো, নেক আমল করো, মহব্বত করলে কোনো ফায়দা নাই, মহব্বতের আওয়াজ দিলে কোনো ফায়দা নাই। না না না, এ কথা শতভাগ বলার কোনো সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা? আচ্ছা, এই জায়গাটা খালি কি লেগা? এই জায়গাটা তো খালি, আমার ভেতর থেকে কথা আসতেছে না। একটু জায়গাটা পুরা করেন, এই জায়গাটা একটু পুরা করেন, খালি জায়গা মোটেই রাখেন না, এই ফাঁকা জায়গাটা পুরা করে নেন। বিরক্ত হইতেছেন নাকি আপনারা? আমি কি একটু সামনে আগাবো? কথা কয় না, একটু সামনে আগাবো? আমি কথা বলি না যে আপনি মহব্বতের স্লোগান দেন আর আপনার ভিতরে নবীর সুন্নাত দরকার নাই, এ কথা আমি বলি। একটু দিল দিয়ে অনুধাবন করো, সাবধান সাবধান, মহব্বতের দাম নাই, এ কথা বলার কোনো সুযোগ নাই। কেমনে সুযোগ নাই বলেন, কেমনে সুযোগ নাই? কোন বান্দা যদি মহব্বত দিলে থাকে, এ বান্দা মহব্বত আছে কিন্তু বান্দার ভিতরে নবীর আদর্শ নাই, বান্দার ষোলো আনা জিন্দেগি একেবারে বৃথা না, কিছু না কিছু লাভবান বান্দাকে আল্লাহ বানায় দিবেন। জোরে কোন ঠিক কিনা? বুখারী থেকে আপনাদের একটা হাদিস শোনাই। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, উম্মতের দল, যত জাহান্নামীরা জাহান্নামী হবে, যত লোক জাহান্নামে যাবে, সব থেকে হালকা আযাব হবে আবু তালেবের। সব থেকে হালকা আযাব আবু তালেবের। একটু জবান খুলে বলেন কার? একটু আওয়াজ দিতে হবে, কার? সব থেকে হালকা আযাব আবু তালেবের। বুখারীর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أهون أهل النار عذابا أبو طالب وهو متناعل بنعلين يغلي منهما دماغه। বলে যত লোক জাহান্নামী হবে সব থেকে হালকা আযাব আবু তালেবের। বলে হালকা আযাবটা কেমন? বলে ওয়াহুয়া মুতানাইলুম বিনালাইন, তার দুই পায়ে দুইটা আগুনের জুতা পরায়া দেওয়া হবে। দুইটা আগুনের জুতা তার পায়ে যখন পরায়া দেওয়া হবে, আমার নবী বলেন ইয়াগলি মিনহুমা দিমাগুহু, বলে তার দুইটা মগজ ফুটতে থাকবে। এখন এই হাদিস থেকে আমরা বুঝলাম সব থেকে হালকা আযাব আবু তালেবের। সব থেকে হালকা আযাব কেন?
কেন সব থেকে হালকা আযাব? বলে সব থেকে হালকা আযাব এজন্য তিনি আমার নবীর উপরে ঈমান আনেন নাই, কিন্তু নবীরে মহব্বত করতেন, ভালোবাসতেন। ঈমান না আনার কারণে তিনি জান্নাতি হবেন না, কারণ জান্নাতি হওয়ার জন্য ঈমানদার হওয়া শর্ত। আবু তালেব যেহেতু ঈমান